প্রত্যেক ওই অপরাধী নিজে অপরাধ করে অন্যের উপর চাপা দেয়, এমন লোক আমাদের সমাজে আছে না নাই? অপরাধ করছে একজন, মামলা হয়েছে আর একজনের নামে। আজকে দেখা যায় কত মানুষ নিরপরাধ মানুষ কাশিমপুর কারাগারে তারা জীবন দুঃখে দুঃখে জীবন যায়। আমার ভাইয়েরা দেখেছে আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি একজন নিরপরাধ মানুষ, আমার ভাইরা মামুনুল হক একজন নিরপরাধ মানুষ, আমির হামজা একজন নিরপরাধ মানুষ। এমন নিরপরাধ মানুষদেরকে সাজা দিয়ে জীবন ধ্বংস করে দিয়েছে যিনি, আল্লাহ বলেন আমি ছাড় দিব না তাদেরকে, আমি এমন ধরা ধরব ওদের নাম মানুষ শুনলে ঘৃণা ভরে তাকাবে। أما بعد فقد قال الله سبحانه وتعالى في كلامه القديم। আমার সঙ্গে পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. صدق الله مولانا العظيم صدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحابه وبارك وسلم। জবান খুলে উচ্চ আওয়াজে সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। এই সামনে ছোট বাচ্চাদেরকে বসাতে হয়েছে না, সমস্যা করবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
গাজীপুর কাশিমপুর অধীনস্থ কাজী মার্কেট দারুল আজহার মডেল মাদ্রাসার উদ্যোগে চতুর্থ বার্ষিকী ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি জনাব কাজী আব্দুল মালেক, বিশিষ্ট সমাজসেবক, আজকের অত্র তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান মেহমান শেখ ডক্টর মুশতাক আহমেদ ঢাকা, প্রধান আকর্ষণ বিশ্বজয়ী হাফেজ কোরআন হাফেজ কারি আবু রায়হান, জাতির রাহবার কর্ণধার হযরত উলামায়ে কিরাম, আমার কলেজার টুকরা যুবক ভাইয়েরা, সারে তাজ মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালে অবস্থানরত মা ও বোনেরা, সর্বপ্রথম কালিমাতু শুকর আদায় করছি মহান মালিকের দরবারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আজকের এই রহমতি প্যান্ডেলে বসার তৌফিক যে মালিক দান করলেন, সেই মালিকের দরবারে কলিজাটা উজাড় করে ভক্তি আর শ্রদ্ধা নিয়ে উচ্চ আওয়াজ বলে আলহামদুলিল্লাহ। এত হাজারো লোকের মাঝে যে আওয়াজটা হলো, আওয়াজে সন্তুষ্ট হতে পারলাম না, আরও একটু উচ্চ আওয়াজ হওয়ার কথা। আজকের এই মাহফিলে আসতে পেরে আপনারা খুশি না বেজার? কে কে খুশি হন নাই হাত তুলে দেখান। মাশাআল্লাহ, এরা খুশি হয় না। এবার দেখবো খুশি হয়েছেন কে কে, একটু তাল রাখেন। লিল্লাহে তাকবীর। আরো জোরে বলতে হবে। গতকালকে 3টা প্রোগ্রাম করছি, এর আগের দিন 2টা, এর আগের দিন 3টা, এভাবে করতে করতে গলার অবস্থা খুব খারাপ। জুমার নামাজে বয়ান অতটা করতে পারি নাই, কথা আসতেছে না, তাও এখন একটু একটু বের হইতেছে। আপনারা দোয়া করেন, হাত তুলে রাখেন, লিল্লাহে তাকবীর। আরে মগা মার্কা, গাজীপুর তো সবসময় গাজীর দেশ, জোরে আওয়াজ দেন মিয়া, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলো এতদিন ঘরে চলছে, এখন সামনে নিতে হবে, আওয়াজটা পাল্টা দেন। কোরআন সুন্নাহর আলো সংসদে জালো। আল্লাহ পাক কবুল করেন, বলুন আমিন। আমি আপনাদেরকে বিরক্ত করব না। আমার আলোচনায় গাজীপুরে, এই কাশিমপুরে বিশেষ করে যদি 100টা মাহফিল হয়, তার মধ্যে 60টা মাহফিল আমি থাকি আপনাদের দোয়ায়। আমার ওয়াজ বারবার শুনেছেন, সব সময় শুনে থাকেন। গতকালকে এই কাশিমপুরে 3টা করছে। যাই হোক, আমি আপনাদেরকে বিরক্ত করব না। যারা ভলেন্টিয়ার আছেন, আমি অনুরোধ করব এই বাচ্চাগুলো কন্ট্রোল করেন। বাচ্চারা তো আনন্দে আছে, বোঝেন নাই? ওদের মাহফিল আজকে মাদ্রাসার মাহফিল, ওরা কি আর আছে? বাবার কাছ থেকে 100 টাকা 50 টাকা নিয়ে আসছে, মজা খাইতেছে আর লাফাইতেছে, ঠিক কিনা? আমার ভাইরা, ওরা লাফাইতে থাক, আমরা একটু কোরআন হাদিস থেকে আলোচনা শুনি। আমার ভাইরা, যেই সূরা থেকে আলোচনা করেছি সূরার নাম হচ্ছে সূরাতুল বাকারা। সূরা বাকারার আপনাদের সামনে সূরা বাকারা থেকে 28 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কত নম্বর আয়াত? একটু জোরে বলেন, কত নম্বর আয়াত? আমার সাথে বলুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা। আল্লাহ পাক বলেন, আমার বান্দারা, হে আমার বান্দারা, কেমনে তোমরা আমি আল্লাহ তাআলার সাথে, মালিকের সাথে কেমনে নাফরমানি করো, অথচ তোমরা ছিলে আমওয়াতা, তোমরা ছিলে মৃত্যু, তোমরা কেউ জীবিত ছিলে না, সবাই মৃত্যু ছিলে। এই জগতে পাঠানোর আগে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলমে আরো রুহের জগতে লালন পালন করেছেন রে দোস্ত। ওই জগতে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের কাছ থেকে রুবুবিয়তের স্বীকারোক্তি নিলেন, আমরা সবাই বললাম, আল্লাহ আপনি আমাদের রব, আপনি আমাদের পালনকর্তা, আপনি আমাদের রিজিক দাতা, আপনি আমাদের সব। ওই আলমের রুহের জগতে যখন আমরা স্বীকারোক্তি দিলাম, আল্লাহ তাআলা দুনিয়ার জগতে বাইদি বাই পাঠা দেওয়া শুরু করলেন। এই দুনিয়ার জগৎ থেকে আবার আমরা যে জগৎটায় পাড়ি দেব, ওই জগতের নাম হচ্ছে আলামে বরজাখ। আলামে বরজাখ থেকে বান্দা আলামে মাহশারের জগতে বান্দা আবার কি হয়ে জীবিত হয়ে একাত্রিত হয়ে যাবে। বান্দা হয়তো জান্নাত পাবে, না হয় নাফরমানি করলে যাবে জাহান্নামে। আমার ভাইরা, এই দুনিয়া হলো দারুল ইমতিহান। এই দুনিয়ার জগৎ মানুষের জন্য চূড়ান্ত পর্যায়ে পরীক্ষার জায়গা। এই পরীক্ষার হলে বান্দা যা কিছু লিখবে, যা কিছু পরীক্ষা দেবে, বান্দা যা আমল করবে, কবরের জগৎ থেকে ওঠার পরে বান্দাদের সামনে আল্লাহ রব্বুল আলামিন 99টা দপ্তর বান্দার সামনে তুলে ধরবেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, বান্দা কেমনে তোমরা নাফরমানি করো? আমি তোমাদের রব, আমি তোমাদের পালনেওয়ালা, আমি তোমাদের সব। কুনতুম আমওয়াতা, বান্দা তোমরা ছিলাম মরা, ফাহিয়াকুম, আমি জীবিত করলাম, দুনিয়ায় পাঠায় দিলাম। আল্লাহ বলেন সুম্মা ইউমীতুকুম, আবার হায়াত নামক দরজা দিয়ে বান্দা তোরে দুনিয়ায় পাঠায় দিলাম রে বান্দা, আবার মৃত্যু নামক দরজা দিয়ে টান দিয়ে আমি বান্দা তোরে আমি আমার কাছে নিয়ে নেব। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এই যে মৃত্যু, এটা কোনো মৃত্যু না, এটা হলো ট্রান্সফার। আমার ভাইরা, দুনিয়ার জগৎ থেকে বান্দা যখন ট্রান্সফার হইয়া কবরের জগতে আলমে বারজাখে বান্দা যখন চলে যাবে দোস্ত, সেখান থেকে আল্লাহ তাআলা বলেন সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আর একটু জোরে বলেন না, আমার গলার জোর আজকে নাই, আপনার তো জোর ঠিক আছে, বলেন না আল্লাহু আকবার। বাড়িতে গিয়া না বলে এখানেই বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ তাআলা জানাজার বান্দারে, আমি তোরে কিন্তু জাগাবো, আমি আল্লাহ তাআলা আমার কাছে নিয়ে আসবো। আল্লাহ তাআলা বলেন, বান্দারে কেমনে না ফারমানি করো সে বান্দা, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, এই বান্দারা, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, উবুদুল্লাহ, আল্লাহ তাআলার ইবাদত করো। দাসত্ব হবে কার? জোরে আওয়াজ করে বলেন, দাসত্ব হবে কার? এই আইন মানবেন কার? হুকুম মানবেন কার? আসমান কার? জোরে আওয়াজ দেয়া বলেন না, আসমান কার? জমিন কার? আমরা কার? আমরা যার হুকুম মানব তার। আমার জীবনে মানব আল্লাহর হুকুম, সামাজিক জীবনে মানব আল্লাহর হুকুম। আমার ভাইয়েরা, রাষ্ট্রীয় জীবনেও যার হুকুম মানব তিনি কে? সুতরাং আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আমার ভাইয়েরা, এতদিন ঘরের মধ্যে কোরআন চালাইছ, কোরআনের আলো জ্বালাইছ, এখন আমার ভাইয়েরা সংসদে কোরআন চালাইতে চাই, কোরআন চালাইতে চাই। কে কে রাজি আছেন হাত তুলে তাকবীর দেন, জোরে তাকবীর দেন। আল্লাহ পাক কবুল করেন, বলো না আমিন। আমরা দেখেছি মানব রচিত আইন দেয়া কোনো শান্তি আমরা পাই নাই। গোটা পৃথিবীর যে দেশের মধ্যে তাকাবেন রে দোস্ত, কোনো দেশের মধ্যে কালমাসের মতবাদ দিয়া, মাওসেতুমের মতবাদ দিয়া, অমকের মতবাদ দিয়া, তমকের মতবাদ দিয়া বাইরে আজ পর্যন্ত কোনো শান্তি পাওয়া যায় নাই। আল্লাহ পাক বলেন, পৃথিবীতে যে কোনো কোম্পানি কোনো মাল যখন প্রোডাক্ট করে, ওই কোম্পানি একটা ক্যাটালগ দিয়ে দেয়। আমি তোরে বানাইছি, আমি একটা ক্যাটালগ দিয়ে দিলাম, সেটা হলো কোরআনুল কারীম। এই কোরআনুল কারীম অনুযায়ী যদি তোর জীবন চালাস, রাষ্ট্র চালাস, সমাজ চালাসে বন্ধু, আল্লাহর কসম করা যায়, কোরআন আজকে যদি সংসদে চালু করেন, কালকে থেকেই দেখা যাবে ধর্ষণ বন্ধ হয়ে যাবে, রাহাজানি বন্ধ হয়ে যাবে, খুন খারাপি বন্ধ হয়ে যাবে, হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার কইরা বিদেশে পাচার বন্ধ হয়ে যাবে।
আমার ভাইরা, আল্লাহ বলে, ও বান্দা, আমি তরে বানাইলাম, অক্সিজেন যদি তরে বন্ধ করে দেয়, যদি আমি অক্সিজেন বন্ধ করে দেই, তাহলে দেখবি এক মুহূর্ত চলা সম্ভব না রে বান্দা। আমি অক্সিজেন দেই, তরে পানি দেই, খাবার দেই, সব দেই রে বান্দা। ওয়াজআলনা সিরাজা ওয়াহাজা ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা। বান্দারে, ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাআশা। আমি তোদেরকে রাত্রি দিলাম তোদের ঘুম বানানোর জন্য, দিন দিলাম বান্দা তোদের কামাই করার জন্য, আমি পানি দিলাম তোদের আরাম করে খাওয়ার জন্য, পান করার জন্য রে বান্দা। যা টাকা দেখবি রে বান্দা, সব কিছু মূলে আমি আল্লাহ তাআলা সার্ভিস দিচ্ছি, সব কিছু পাওয়ার হাউস আমার কাছে রে বান্দা, সব কিছু আমি সার্ভিস দিই রে বান্দা। এই জন্য মানতে হলে শুধুমাত্র মানতে হবে কাকে? আল্লাহ তাআলা জানা দেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি তোদেরকে বানাইছি, তোদের পূর্বে যারা চলে গেছে, কবরে চলে গেছে, তাদেরকেও আমি বানাইছি, আর পৃথিবীতে যত মানুষ আসবে কিয়ামত পর্যন্ত সবাই রে বানাবেন কি? আমার ভাইরা, দুইটা সমাবেশ আল্লাহ পাক করবেন, একটা করে ফেলেছেন আর একটা সামনে হবে। রুহের জগতে একটা সমাবেশ করেছেন। আল্লাহ বলেন, আমি কি তোদের লালন পালন কর্তা না? সবাই বলেছিলাম হ্যাঁ, আপনি আমাদের লালন পালন কর্তা। আল্লাহ বলেন, তাহলে তোদের পরীক্ষা নেওয়া হবে। দুনিয়ায় পাঠা দেওয়ার পরে সকল পয়গাম্বাররা সর্বপ্রথম মানুষের জন্মের পরে যে এলানটা দিয়েছেন, সেই এলানের নাম হলো আল্লাহু আকবার। এই জন্য দেখবেন আল্লাহু আকবারের ধ্বনি যখন মুনাফিকের বাচ্চাদের অন্তরের মধ্যে লেগে যায়, ওদের গাত্রদাহ শুরু হয়ে যায়। এই জন্য দেখবেন আমরা ইতিপূর্বে দেখেছি আল্লাহু আকবারের ধ্বনি শুনলে অনেকের কলেজায় লাগতো, বলে মাহফিল করেন কিন্তু তাকবীরের ধ্বনিটা দিন। আমরা কি অপরাধ করেছিলাম? আমার কমপক্ষে 7 বছর পর্যন্ত আমি রাজশাহী চাপাইতে প্রোগ্রাম করতে পারি নাই। কেন? কারণ হইল কোরআন থেকে কথা বলেছি। কোরআন বলে সুদ বন্ধ করো, কোরআন বলে ঘুষ বন্ধ করো, চুরি চুরি করলে যদি মন্ত্রী হয় ওর হাতটা কেটে দাও। আমার ভাইয়েরা জিনা করেছে, যত বড় লোক হোক না কেন, ওরে সঙ্গে সার কইরা জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সামনে নিয়া এরকমভাবে পেট পর্যন্ত গাইরা পাথর মাইরা ওরে দুনিয়ায় থেকে বিদায় করে দাও। বলে এই আইন যদি চালু হয়ে যায়, যে পরিমাণ আমার ভাইয়েরা সরকারি আমলারা যে পরিমাণ চুরি করে রে ভাই, আর যে পরিমাণ পাবলিক বর্তমান খারাপ হয়ে গেছে, যে পরিমাণ সুদ চলে, যে পরিমাণ ঘুষ চলে, যে পরিমাণ দর্শন বাংলার জমিনে চলতেছে, কোরআনের আইন থাকলে একটা বদমাইশও বাংলার জমিন থেকে পালানের জায়গা খুঁজে পেত না। আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে আমরা খুঁজে পাই কিয়ামতের ময়দানে পাঁচ শ্রেণীর মানুষ আল্লাহ রসুল তাদেরকে শাফাআত করবে না। কয় শ্রেণীর? এক শ্রেণীর হলো মুশরিকুন, যারা আল্লাহর সাথে শিরক করবে, বাবা হোক দাদা হোক তার মূর্তি বানাইয়া আল্লাহ তাআলার সাথে শরীক করবা, আল্লাহ পছন্দ করেন না, এই জন্য আল্লাহ বাংলার জমিনে থাকতেও দেয় না। আমার ভাইয়া, শিরক চলবে না। এই শিরক কিন্তু আমরাও করি, হুজুররাও করি। ওই কই হুজুর শিরক করে হুজুররা কেমনে? দেখেন আমি একটা বলি, দেখেন মেলে কিনা, আপনারা বলেন কিনা। দোস্ত কেমন আছে? কয় ভালো আছি। সংসার কেমন চলতেছে? চাকরি কেমন চলতেছে? কয় ভালাই চলতেছে। কয় ঠিক আছে দোস্ত, ভালো থাইকো, রাখি। ভালো রাখা থাকার দায়িত্ব কার? তাহলে ভালো থাকার যদি ক্ষমতা আমারই থাকতো তাহলে জীবনের অসুখ হইতো না। ভালো রাখার মালিককে? তাহলে আপনি যে মোবাইল রাখার সময় বললেন ভালো থাইকো, এটা সম্পূর্ণ সেরেক। আপনি জানেন এটা সেরেক, অতএব এই কথার জীবনে বললেন না দোস্ত ভালো থাইকো, এই কথা বলেন। আল্লাহর কাছে দোয়া করি, অথবা বলেন আল্লাহ ভালো রাখুক রাখি। কি বলবেন? কথা কয় না। কি বলবেন? আল্লাহ ভালো রাখুক রাখি। পারবেন তো ইনশাআল্লাহ? এই সেরেক বন্ধ করেন। আর একটা সেরেক কয়েকদিন আগে চলে গেছে, কয় পূজার সময় বৃষ্টি হয়। আরে পূজায় বৃষ্টি হয়? পূজায় বৃষ্টি দেয়? জোরে বলেন না, পূজায় বৃষ্টি হয়? কে বৃষ্টি দেয়? ওয়ায়ুনাজ্জিলুল গায়স, বৃষ্টি নাজেল করে কে? তাহলে ওরা পূজাটাই করে বৃষ্টির সময়। বৃষ্টি যখন হয় বৃষ্টির সিজনে পূজা করে, তো বৃষ্টি তো দিবই আল্লাহ। আল্লাহর কিছু নিয়ম আছে, পদ্ধতি আছে। শীতের দিনে শীত দিব, গরমের দিনে গরম দিবে, বৃষ্টির সময় বৃষ্টি দিবে। তাহলে আগুনের মধ্যে হাত দিয়া যদি কয় আল্লাহ বাঁচাইব, দিলাম ঢুকে হাত, মিয়া তোমার ঠিক আছে আল্লাহ বাঁচাবে, চাইলে বাঁচাইতে পারে, কিন্তু আগুনের কাজ হলো পুরায় দেওয়া। এটা আল্লাহ তাআলা আগুনকে অর্ডার দিয়েছেন। জোরে বলেন ঠিক কি ঠিক না? তাহলে এই শিরকের কথা দুইটা বললাম, আর না বলে সামনে চলেন। আমার ভাইয়েরা, 2 নম্বর সহিবুল বিদআহ, যারা বেদাত করবে আল্লাহ রসুলের শাফাআত কিয়ামতের ময়দানে পাবে না। হুজুর বেদাত কোনটা তাহলে? কয় কোরআন সুন্নায় যেটা নাই সেটাকে নিজেরা বানাইয়া ইবাদত হিসাবে করা, এটা হইল বেদাত।
জোরে বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ নবীর রওজায় গিয়া কেউ দেখেন নাই মোমবাতি, কেউ দেখেন নাই আগরবাতি, কেউ দেখেন নাই টাকা ফেলছে, কেউ মোমবাতি আগরবাতি দেখলেন না, কেউ সিজদা দেখলেন না। কিন্তু আজকে আমরা মাজারে গিয়া চুমা খাই, মাথাটা নিচু কইরা দেয় সম্মান। আমার ভাইরা, পদদলিত যেই মাটিগুলো আছে সেই মাটিগুলো কপালে লাগায়, মোমবাতি দেয়, আগরবাতি দেয়। এটা সম্পূর্ণ জোরে বলা যাবে কি কি বেদাত। এই বেদাত শিরক এগুলোকে যারা এগুলো করবে তাদেরকে আল্লাহ রসুল কিয়ামতের ময়দানে সুপারিশ করবে না। এগুলো প্রমোট করার জন্য কিছু খাজা বাবা আছে, আসেনি? খাজার নামে মাজার দিয়া দেখায় যারা খাজার শান, দিনে করে বন্ডামি আর রাত্রে মারে গাজা, এটা নাচেনি না। দাড়ি টুপি নাই কবদের, আছে কিছু চুল, নাম দিয়েছে ওরা আবার আশেকে রসুল। জোরে বলেন ঠিক কি ঠিক না? নাম দিয়েছে ওরা আবার আশেকে রসুল, নাম দিয়েছে ওরা আবার আশেকে রসুল। দাড়ি নাই টুপি নাই, এই বেড়া বিড়ির মধ্যে পার্থক্য হইল দাড়ি। যদি দাড়ি কাইটে হালাস তাহলে নিজেকে মহিলা বানাইতে চাও কেন রে ভাই? তোমাকে আল্লাহ পুরুষ বানায় পাঠাইছে, এই জন্য দাড়ি রাখা পুরুষের বৈশিষ্ট্য। আর দাড়ি যদি হয় মহিলাদের তাহলে কাইটে সাইটে ফেলানো, এটা হলো মহিলাদের বৈশিষ্ট্য। এই জন্য মহিলা থাকতে চাই না, পুরুষ যারা পুরুষ থাকবে রে যুবক, এই যুবক তুই কাপুরুষ হইতে চাস কেন? কাপুরুষ যদি না হইতে চাস, আজকে থেকে কে কে দাড়ি রাখবা হাত তুলে দেখাও। লিল্লাহে তাকবীর। আল্লাহ পাক কবুল করেন। ওরা দেখবেন আবার গান গায়, দাড়ি টুপি নাই কবদের, আছে কিছু চুল, নাম দিয়েছে ওরা আবার আশেকে রসুল, নাম দিয়েছে ওরা আবার আশেকে রসুল। কোরআন হাদিস পড়ে না কো, নামাজ রোজা রাখে না কো, পড়ে না কো আল কোরআন, দিন করে বন্ডামি আর রাত্রে মারে। সবাই কোয়েন না হলে মনে করবো ওই গ্রুপের আছে, তাহলে কোন যেত না রাস্তায় দূরে হেলাইব। জোরে বলেন না, দিন করে বন্ডামি আর রাত্রে মারে। এগুলো প্রমোট করার জন্য আবার দেখবেন ভণ্ড কিছু আছে, হুজুর নামদারি, আসলে ওরা হুজুর না কলঙ্ক। ওরা বলে কিরামান কাতিবিন, বলে না কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম ল্যাংটা বাবার লোক।
আসেনি নাই? ল্যাংটা বাবুর লোক বলে বলে ও পার পাইব। ল্যাংটা ম্যাংটা দেখতে চাই না, ল্যাংটা তাকে শিশু, যাদের কোনো হিসাব নাই, ওরা বোঝে না। আর একটা লোক ল্যাংটা তাকে যে পাগল, তাহলে বোঝা গেল ওরা পাগলের অনুসরণ করে, ভালো মানুষের অনুসরণ করে না। আমরা পাগল চাই না, ছাগল চাই না, আমরা রসুলের আদর্শ মানতে চাই। কে কে হাত তুলে দেখায়? আল্লাহ পাক কবুল করেন, বলো না আমিন। 2 নাম্বার সাহিবুল বেদা, বেদাতকারীদেরকে আল্লাহ রসুল শেষ কি করবে না, সাফাত করবে না। 3 নাম্বার হলো আল হাকিমুজ জালিম, আরে জালেম শাসক যারা হবে তারা কি পাবে না? সুপারিশ পাবে না আল্লাহ রসুলের। আরে সুপারিশ তো দূরের কথা, পালানের জায়গা ওরা খুঁজে পায়, দুনিয়ায় পালায়া জায়গা খুঁজে পায় না। জালেম জুলুম করবে, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, আল্লাহ যথা টাইমে ধইরা ফেলে। ফিরাউন কয় আমি তো মিশরের বাদশা হয়ে গেছি। আল্লাহ কয় ঠিক আছে হইছস, তাতে কি আসে যায়? কয় আমি খোদাও হয়ে গেছি, আমার মতো শক্তিশালী কেউ নাই। আনা রব্বকুমুল আলা। আল্লাহ কয় তুই খুদা না গাদা, এবার দেখায় দেব। মুসাকে বলে এই মুসা তাড়াতাড়ি চলে আসো। এবার মুসা আলাইহিস সালাম পাড়ি দিয়া চলে আসলো। মাঝ পথে আমার ভাইরা লোহিত সাগরে মাঝ পথে যখন পৌঁছে গেছে, আমার ভাইরা আল্লাহ কয় এই পানি এবার কি হয়ে যা, তোরা আগের মতো হয়ে যা। 6 লক্ষ সোলজারকে আল্লাহ রব্বুল আলামিন ওই লোহিত সাগরের মাছের খাবার বানা দিলেন। আর আল্লাহ সকল প্রাণীর কানে কানে বলে দিলেন, ওহি নাজেল কইরা কানে কানে জানা দেয়, ওই আমার বিশ্ব বাটপাটদারে, নাফারমানদারে, জালেমদারে রাখা দে, প্যারামির জাদুঘরে এরকম বাজা মাছের মতো রাখা দে, শুটকি বানায় রেখে দেব। কিয়ামত পর্যন্ত যত স্বৈরা শাসক আসবে তাদেরকে দেখে দেখে ওরা উপদেশ গ্রহণ করবে। তারপরেও যদি স্বৈরা শাসকরা তাদেরকে দেখে দেখে যদি উপদেশ গ্রহণ করতে ব্যর্থ হয়, আল্লাহ বলেন আমি ধরে ফেলবো, আখাদনাহুম বাগতা, আমি হঠাৎ করে ধরে ফেলবো, তখন জমিন দিয়া পালানোর সুযোগ হবে না, তখন হেলিকপ্টার নিয়ে দাদার কাছে রওনা দিবে। বন্ধু, জালেম আমরাও কম না, আমরাও কিন্তু জালেম আছি। জালেমের ওয়াজের পুরা টাইম আমি দিতে পারছি না, খালি কষে কষে যাইতেছি, বোঝেন না কথা? আমার বাইরে 4 নাম্বার, তাহলে আসেন 4 নাম্বার, কুল্লু গালিন, প্রত্যেক ওই অপরাধী নিজে অপরাধ করে অন্যের উপর চাপা দেয়, এমন লোক আমাদের সমাজে আছে না নাই?
অপরাধ করছে একজন, মামলা হয়েছে আর একজনের নামে। আজকে দেখা যায় কত মানুষ নিরপরাধ মানুষ কাশিমপুর কারাগারে তারা জীবন দুঃখে দুঃখে জীবন যায়। আমার ভাইয়েরা দেখেছে আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহি একজন নিরপরাধ মানুষ, আমার ভাইরা মামুনুল হক একজন নিরপরাধ মানুষ, আমির হামজা একজন নিরপরাধ মানুষ। এমন নিরপরাধ মানুষদেরকে সাজা দিয়া জীবন ধ্বংস করে দিয়েছে যিনি, আল্লাহ বলেন আমি ছাড় দিব না তাদেরকে, আমি এমন ধরা ধরব ওদের নাম মানুষ শুনলে ঘৃণা ভরে তাকাবে। আমার ভাইয়েরা, এই অপরাধ কইরা আর একজনের উপরে ছেড়ে দেওয়া যাবে না দোস্ত। আর 5 নাম্বার, ওয়ামাইয়ুকাযযিবু বিশ-শাফা, যারা শাফাতকে বিশ্বাস করে না, আল্লাহ রসুল কিয়ামতের ময়দানে এদেরকে শাফাত করবে। আমার ভাইরা তাহলে একটু খেয়াল করে শুনুন, পিছনে আওয়াজ হচ্ছে, বাচ্চারা খুব আওয়াজ করতেছে, আমার গলা বালা না, তাহলে সাইজ করে দিলাম যে তোদের কি রে, তোর একদিন কি আমার একদিন, বোঝেন নাই কথা? ওরা ওদের মতো কথা কয়, আমি ওয়াজ করে শেষ করি, মনে হয় বক্তা এক আল্লাহু আকবার কোন, আর একটু আস্তে কোন আল্লাহু আকবার, আর একটু জোরে কোন আল্লাহু আকবার। তাহলে হায়াতের মালিক আল্লাহ পাক, রিজিকের মালিক আল্লাহ পাক, সব কিছুর মালিক যেহেতু আল্লাহ পাক, তাহলে বিধান মানব কার? আরো জোরে বলেন কার? আমার ভাইরা, একটা মধু মাছি এই আল্লাহর হুকুম মানে, একটা বৃক্ষ, যত প্রাণী আছে সব প্রাণী হুকুম মানে কার? জোরে বলেন কার? আল্লাহ পাক বলেন সব কিছু বানাইলাম তোদের জন্য। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ পাক বলেন তোদের জন্য সব বানাইছি রে বান্দা, আসমান বানাইলাম, জমিন বানাইলাম, সূর্য বানাইলাম, চাঁদ বানাইলাম, সব কিছু আমার হুকুম চলে, ওরা কোনো বিরোধিতা করে না, আমার আইন লঙ্ঘন করে না। আল্লাহ পাক বলেন ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি। আমার ভাইরা, আল্লাহ তাআলা মধুমাছির কাছে ওহী পাঠালেন, অর্থাৎ তাকে আদেশ দিলেন, ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা, পাহাড়ে ঘর বানাইতে আদেশ দিছে। পাহাড়ে ওরা ঘর বানায়, তিন জায়গায় ঘর বানায়। মৌমাছি তিন জায়গা ছাড়া অন্য জায়গা ওরা ঘর বানায় না। একটা হলো মিনাল জিবালি বুয়ুতা, পাহাড় পর্বতে ওরা ঘর বানায়। আর একটা অমিনাশ শাজারি, বৃক্ষে ওরা ঘর বানায়। অমিম্মা ইয়ারিশুনা, মানুষ বসবাসের জায়গায় ওরা ঘর বানায়, ওদের ঘরটাই এত সুন্দর, ওদের মধ্যে ইঞ্জিনিয়ার আছে, ডাক্তার আছে, জল্লাদ আছে, কাজী আছে, রাজা আছে। এই মৌমাছি তাফসীর পড়তে গিয়ে আজকে দেখলাম, সূরা নাহলের মধ্যে দেখলাম, এই মৌমাছি হলো 9 ধরনের। কয় ধরনের? প্রত্যেক সপ্তাহে এক একটা মৌমাছি 9 থেকে 12,000 পর্যন্ত ডিম দেয়। সুবহানাল্লাহ। এরা বড় স্বচ্ছ, অপবিত্র জিনিস পছন্দ করে না, দুর্গন্ধ জিনিস পছন্দ করে না, জার্মযুক্ত জীবাণুযুক্ত জিনিস পছন্দ করে না। কেউ যদি জার্মওয়ালা, জীবাণুওয়ালা, দুর্গন্ধযুক্ত জিনিস থেকে কোনো এরকম পানি নিয়ে আসে, ফুলের পানি, এখান থেকে মধু তৈরি হয়, এটা নিয়ে আসে, সাথে সাথে সেখানে একটা জল্লাদ আছে, কাজী আছে, ফাইসালা করে দেয়, সাথে সাথে ওর মাথাটা দ্বিখণ্ডিত করে দেওয়া হয়। আবার এই যারা আহত হয়ে গেল, নিহত হলো, এদের লাশগুলো এখানে রাখে না, এরা আবার নিয়ে এটাকে অন্য জায়গায়, দেখছেন নি ওই যে হেফাজতের সময় যেরকমভাবে লাশগুলো নিয়ে বিভিন্ন কায়দায় ছড়ায় দিচ্ছে যাতে না বুঝতে পারে, কিন্তু না বুঝতে পারে। একবার দেখবা এই বাংলার জমিনে হেফাজতের যতগুলো আলেমদেরকে হত্যা করা হয়েছে, বাংলার জমিনে তদন্ত করে আর উপযুক্ত বিচার করা হবে। কে কে রাজি আছে হাত তুলে দেখা। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।